বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। শহীদ জিয়া একজন আদর্শ রাজনীতিবিদ, সুশাসক, জনবান্ধব এবং দেশপ্রেমিক নেতা ছিলেন। দেশবাসী তার মৃত্যুর পর 40 দিন পর্যন্ত গভীরভাবে শোকাহত ছিলেন। তার মৃত্যুকে দেশের মানুষ শহীদি মর্যাদা দান করেছে। কিন্তু আজ যারা জিয়ার আদর্শের সৈনিক বলে নিজেদেরকে পরিচয় দেন, তাদের মাঝে জিয়ার আদর্শের লেশমাত্রও নাই। তারা জিয়ার আদর্শের মৃত্যু ঘটিয়েছে। তারা শহীদ জিয়ার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দলের কাফন পরিয়েছে। তৃণমূল নেতাকর্মীদের কথা বাদই দিলাম, বর্তমানে যারা দলের নীতি নির্ধারক, চেয়ারপারসনের উপদেষ্টা নামে পরিচিত, তারা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। যারা এখনও জাতীয়তাবাদীর চেতনাকে ভুলে ফ্যাসিবাদের ভাষায় কথা বলেন, বিরুদ্ধ দলমতকে হুমকি দমকি দিয়ে নির্যাতনের ভয় দেখিয়ে দাবিয়ে রাখতে চান, দমন করতে চান, তারা কখনোই সুষ্ঠু গণতন্ত্রের প্রবক্তা বা প্রতিষ্ঠাতা হতে পারেন না। যারা সুষ্ঠু, শান্তিপূর্ণ একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য গলাবাজি করেন, তারাই ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিলে ভোটকেন্দ্র থেকে সুস্থ দেহে বাড়ি ফেরা যাবে না বলে জনগণকে ভয় দেখায়। তাদের বিরুদ্ধে কথা বললে হাত পা জিভ কেটে ফেলার ঘোষণা দেয়। শতকরা 90 জন মুসলমানের দেশে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলে। কোনো আলেমের সন্তান গর্ভে ধারণ করতে মা বোনদের নিষেধ করে। পতিত ফেসিবাদের জন্য মায়া কান্নায় ভেঙে পড়ে। তারা অতীত ইতিহাস ভুলে গেছেন। তারা বুঝতে পারছেন না যে হুমকি ধমকি আর নির্যাতন করে মানুষের মন জয় করা যায় না। যে কোনো মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত বিতাড়িত কোনো শক্তির পক্ষ নিয়ে মানুষের দুয়ারে যাওয়া যায় না। এই সকল নেতাদের কথাবার্তা, আচার আচরণ বিএনপির প্রতি সাধারণ মানুষের বিরূপ মনোভাবের সৃষ্টি করছে। শহীদ জিয়ার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দলের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। এই সকল নেতাকর্মীরা বিএনপিকে ডোবাচ্ছে। এরাই বিএনপির আসল শত্রু। দলের মঙ্গলের জন্য এই সকল নেতারা যত প্রভাবশালী হোক না কেন, অবিলম্বে তাদেরকে দল থেকে বহিষ্কার করা উচিত। জনসমক্ষে প্রকাশ্যে যে সকল নেতাকর্মীরা বিরুদ্ধ দলমতকে দমনের জন্য হাত পা জিহ্বা কেটে ফেলার নির্দেশ দেয় এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করে মানুষকে খেপিয়ে তোলে, তাদেরকে আইনের আওতায় আনা হোক।
অতি ভক্তি চোরের লক্ষণ। তারা বিএনপির জন্য অতি দরদ দেখায়, শহীদ জিয়ার প্রতি অতি ভক্তি দেখায়, বুঝতে হবে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্যই করে, দলীয় স্বার্থে নয়। এখানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। যেখানে ঘরের শত্রু বিভীষণের উপস্থিতি, সেখানে যুদ্ধ জয়ের আশা অবান্তর কল্পনা। ধন্যবাদ।